ধর্মের প্রতিষ্ঠানে উপাসনালয়ে যদি কোনো হামলা হয়, খোদার কসম এ মাজারপন্থীদের দামায় রাখতে পারবেন না। আমরা ইমাম হুসাইনের সৈনিক, আমরা মরতে জানি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই ভাই। আমরা আমি সাংবাদিকদের সামনে কথা বলার মতো যোগ্যতা রাখি না, আপনারা জ্ঞানী গুণী মানুষ, নিজ চোখে যা দেখেছি আমার দয়াল রাসূলের শুভ জন্মদিনের মাসে দয়াল রাসূলের আশেকদেরকে কেন হত্যা করা হলো, এর জবাব কে দিবে, কে দিবে? আমি আপনাদের সবার মাধ্যমে আরেকটি বিষয় উপস্থাপন করতে চাই। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রশাসন থেকে বলা হচ্ছে মাজার শরীফে আর হামলা হবে না, হামলা হলে না ব্যবস্থা নিবে। কই প্রমাণটা কই? মাজারে হামলা কি বন্ধ হয়েছে ভাই? ও ভাই, বন্ধ হয়েছে? হুমকি বন্ধ হয়েছে? আল্লাহর আশেকদেরকে পিটানো বন্ধ হয়েছে? আল্লাহর আশেকরা যদি একবার আল্লাহর নাম নিয়ে ইমাম হুসাইনকে সামনে রেখে রাস্তায় নামে, কসম খোদার পালানোর জায়গা পাবেন না। মৃত্যুর ভয় দেখে লাভ নাই ভাই, আমরা ইমাম হুসাইনের লোক, আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসলাম, ইসমাইল আলাইহিস সালাম আমরা গলাকাটা ইসলাম, আমরা কুরবানি দিয়ে ইসলাম এনেছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই। আমরা বলতে চাই এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশকে যারা আফগানিস্তান পাকিস্তান বানাতে চায়, দুঃস্বপ্ন দেখিয়েন না। এই দেশে সারা পৃথিবীতে দুটা দেশ আছে, একটা সোনার মদিনা, আরেকটা কি শুনি নাই? আবার বলে সোনার মদিনা আর সোনার বাংলায় হামলা করা চলবে না ভাই। কখনো আপনারা আফগানিস্তান পাকিস্তান বানাতে পারবেন না। আপনাদের সবার কাছে আমি আমার বক্তব্যে যা বলেছি, আমি আমার আল্লাহ, আমি আমার রাসূলের কসম করে বলতেছি, একটা মিথ্যা বলি নাই। আপনারা প্রমাণ যদি চান, আপনারা আমার মোবাইল ফোন দেখেন, আপনারা দেখেন, আমরা প্রমাণ দিতে পারবো।
বলেন বলেন, আপনি বলেন।
আমরা প্রমাণ দিতে পারবো। কত প্রমাণ লাগবে?